হরে কৃষ্ণ, রাধে রাধে। সিদ্ধগুরু বৈষ্ণবের চরণে প্রণাম রাখি। তো এই যে আমার পরিক্রমা হয়ে গেছে, তো এই তুলসী পরিক্রমা হলো। তো এখন মালা নিয়ে বসবো। গতকাল ওই যে নিত্যানন্দ ত্রয়োদশী গেল, তো সবার আশা করি ভালোই কেটেছে। তো বর্দি মঙ্গল আরতি করছে, তো আমার মঙ্গল আরতি তুলসী পরিক্রমা হয়ে গেছে। এখন মালা নিয়ে বসবো। যে দিদি মালা নিয়ে এসেছে, বর্দি আসবে। তো আশা করি জগন্নাথের কৃপায় সবাই ভালো আছেন। গুরুদেব সবাইকে ভালো রাখুক, ভজনে রাখুক। তো সবাইকে কৃষ্ণপ্রীতি জানিয়ে আজকে দিনটি শুরু করলাম। হরি বল, জয় নিত্যানন্দ প্রভু, জয় গৌরাঙ্গ মহাপ্রভু, জয় জয় রাধা রানী। তো বৃন্দা দেবীর নামে এখন বসবো। তো আজকে বাইরে গেলাম না, তো এখান থেকে শুরু করলাম। তো এখন মালা নিয়ে বসবো। ওই যে দিদির মালা হয়তো অনেকগুলো হয়ে গেল।
নগরবাসী জাগিয়া লও কৃষ্ণ নাম, জাগিয়া লও কৃষ্ণ নাম। বৃন্দাবনের তরুলতা তারাও বলে কৃষ্ণ কথা, বৃন্দাবনের তরুলতা তারাও বলে কৃষ্ণ কথা। মানব
এই যে কারেন্ট নেই, আমার সকালের দর্শন তো হয়ে গেল। তো আজকে একটু ভগবানের কথা বলতে পারবো না, তা আমি সব কিছু তাড়াহুড়া করলাম, রান্না বান্না করবো। তো সবাই গোপাল দর্শন করুন।
গিয়ে জ্বালিয়ে ওর থেকে পাক্কা একবারে পাগলি।
তো এই যে দুধ চেলে দিয়েছি, পনির কাটবো, লাউ দিয়ে রান্না করবো। তো এই যে রান্না করছি, অন্ন হয়ে গেছে। তাড়াহুড়া তো আমানি করে আমি দেখাইনি। তো এই যে বড়া ভাজবো, বক ফুলের বড়া করবো একটু, বেশি কিছু না আয়োজন। তো আমি এখন আবার যে একটু পরে আর কি বাবুকে স্কুলে দিয়ে আমি একটু মির্জাপুর যাব, বাজারের প্রয়োজন, বাবা অসুস্থ, আমার বাজার করতে হবে। কাটা নামিয়ে নিয়েছি, শুধু তেলের মধ্যে সবজিটা দিয়ে ওই লাউটা দিয়ে হলুদ লবণ একটু মরিচের গুঁড়া একটু শুকনো এই কাঁচা লঙ্কা একটু শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে কষিয়ে নিয়েছি। তো এখন এই যে সম্বার দেব। তো এই যে কড়াইটা এসেছি, একটু তেল দেব। এই যে জিরা দিয়ে দিলাম।
এই যে পনিরগুলো দিয়ে দিলাম। এই যে ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা দিয়ে দেবো। সোমবারে জিরা আর ধনে এই ধনে গোটা আছে, তো ওই ওটা মিক্স একটু জিরার ফাঁকি দিয়ে নামিয়ে ফেলবো। তরকারিটা নামিয়ে নিয়েছি। এই যে বক ফুলের বড়া ভেজে নিচ্ছি, তো হয়ে গেছে, নামিয়ে ফেলবো। সবাই ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো আমার স্বল্প আয়োজনে ভোগ হয়ে গেল, অনেক তাড়াহুড়া করে।
মাসি আবার ওটা ঘুরে না।
তো এই যে ছেলেকে খাইয়ে দাইয়ে তারপরে যে এখন আমি আর বড়দি, আমি একটু মির্জাপুর এমনিতেই যেতাম,
মনিকার ওই নিশান বাংলাদেশে
তো এই যে মির্জাপুর যাবো একটু বাজারে বললাম রান্না করার সময় যে, তো এখন এই যে বড়দি বলছে মির্জাপুর কীর্তন হচ্ছে, তো চলো যে কীর্তন শুনে তারপর আসার সময় বাজার করে নিয়ে এসো।
কষ্ট করে না এই যে যাইলে বাড়ি
তো তাই করছি, কীর্তন শুনবো। তারপর ও ছেলে আসতে আসতে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, টিফিন নিয়ে যাই, তো কীর্তন শুনবো, কীর্তন শুনে তারপর আসবো,
নাকি ডাকবেন তো। ওই মাসি,
বাজার করব আসার সময়। বাজার অনেক হয়ে গেছে।
মাসি,
ওই যে দেখুন আমাদের এই যে জমি কেমন খড়খড়া ছিল, এখন এই যে সবাই খেতে জল এসেছিল, রোয়া লেগেছিল, জমিগুলো যে বোনা হয়ে গেছে। ওই পাশ দিয়ে আমার বাবার বাড়ি তো উত্তরপাড়া, তো ওই পাশ দিয়ে এখনো রোয়া হয়নি। আমি সকালে একটু গিয়েছিলাম মির্জাপুর। তো এই যে অটোতে উঠতে হবে।
এই মনিকার মা গেছে না,
ওই গ্রাম দিয়ে আবার সরিষা বুনেছে,
মনিকার মা গেছে না,
ডাক দেন।
হচ্ছে না।
তো এই যে অটো পাইনি, এখন এই যে হেঁটে যাচ্ছি। তো এই যে এই পাশ দিয়ে সরিষা বুনেছে, দক্ষিণ পাড়া আর কি, আমাদের গ্রামের দক্ষিণ পাড়া এই যে সুন্দর, এই যে এইটুকু জমি একটু উঁচা তো, এর জন্য আর কি সরিষা সরিষা বোনা হয়। তো আমাদের ওইখানে একদিন ঘুরতে যাব, ওই যে নতুন ওইখানে আমার মোবাইলে ওইরকম আমি উঠাতে পারি না। ওই যে বালি উঠাচ্ছে পাশে, যে গ্রামটা দেখা যায় ওই পাশে, ওই পাশে আর কি নদী, তো ওই নদীর থেকে বালি উঠাচ্ছে ওই যে। তো একদিন প্রিয়াকে নিয়ে ঘুরতে যাব, দেখি যদি সম্ভব হয় আমি শেয়ার করব দৃশ্যটি দেখার জন্য আর কি। রেডি হইনি, ওই ভোরবেলা তিলক করেছিলাম, ওইভাবে এসেছি। কি করব এখন রেডি হতে গেলে দেরি হয়। আমি আবার যে বাবার বাড়ি গিয়েছিলাম একটু দরকারে, তারপর আবার এসেছি। কি পোলাপানের এই যে যে দিক দিয়ে আসলাম আমরা, এই পাশ দিয়ে আমি এখনো কখনো আসিনি, এত বছর বয়স হয়েছে মির্জাপুরের দিকে আসিনি, তো আজকে আসলাম। ওই যে কীর্তন শোনা যায়, ওই যে এই পাশে কিন্তু ট্রেন রাস্তা, ওই যে উপর দিয়ে, উপর দিয়ে ট্রেন রাস্তা, ঢুকলা অনেক।
আমি আর কোন চাই না বৈষ্ণব, আমায় ধুলাই বলছি, আমায় করো
আমার ধুলাই বলছি আমি আর কোন চাই না আমি।
আমায় ধুলাই বলছি,
আমায় ধুলাই বলছি।
করোনা করোনা আমি না মহাপাপী, এই জগতে অপ সীমানা আমি মহাপাপী,
আমি মহাপাপী। অপরাধী।
জন্ম পেয়ে।
প্রজন্ম যারা, তারা যেন আমাদের নিজের ধর্মটাকে বুঝতে পারে। এই যে কত ধর্মান্তরিত হচ্ছে কাদের জন্য? এই আমাদের মতো পিতামাতার জন্য। আমি আপনাদের বলিনি, আপনারা অপরাধ নেবেন না। আমাদের মতো পিতামাতার জন্যই কিন্তু আজকে আমাদের এই বর্তমান সময়ে ধর্মান্তরিত হচ্ছে। কেন? কেননা আমি তো নিজেই আমার ধর্মটাকে জানি না, তাহলে আমি আমার সন্তানকে কি শিক্ষা দেব? তাহলে সন্তানকে বোঝাতে গেলে আগে নিজেকে নিজের ধর্মটাকে বুঝতে হবে, নিজের ধর্মটাকে জানতে হবে। নিজের ধর্মটাকে যতক্ষণ না জানতে পারবে ততক্ষণ কিন্তু আপনি আপনার সন্তানকে শিক্ষা দিতে পারবেন না। তাহলে আমাদেরকে জানতে হলে কি করতে হবে? সাধু সঙ্গ করতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে। কেননা এগুলো তো ঘরে বসে পাওয়া যায় না, যাবে কি? যাবে না। তাহলে এগুলো পাওয়া যায় একমাত্র ভক্ত সঙ্গের বাজারে এসে। তাহলে সঙ্গের মাঝে
কফি ভালো লাগে। এই যে কাঁচা বাজার করছি, বাজারে ঢুকেছি আবার।
আচ্ছা না, বিশটা দিয়ে দেন, পঁয়ষট্টি দেন।
এই যে বাড়িতে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে, এখানে যে সন্ধ্যা দেব। তো এই যে বাজার কি কি নিয়ে আসলাম, তেল আনলাম, তো এই যে আলু, ফুলকপি, বাঁধাকপি। তো এখানে সন্ধ্যা দিয়ে নিই। তো এই যে খাওয়া দাওয়া করে বসলাম।
সন্ধ্যা দিলাম, তারপর সবজিগুলো গুছালাম, তারপর খাওয়া দাওয়া করে এখন বসলাম একটু। তো এই যে লীলা কীর্তনে সিঁদুর দিয়েছিল তো, তাই একটু মানে ছড়িয়ে আছে সিঁদুরটা, সবাই দিয়েছে, এর জন্য সবাই সবাইকে দিয়াচ্ছে, আমিও দিয়েছি উনিও দিয়েছে, এর জন্য সিঁদুর ছড়িয়ে আছি। তো লীলা কীর্তন শুনে বাড়িতে আসলাম, সন্ধ্যা লাগালাম, বাজার করেছি। তো বাজার করে আসতে অনেক কষ্ট হয়েছে, অনেক বাজার করেছিলাম, মানে সবজি বাজার তো, আবার তেল ছিল টুকটাক, তো অনেক কষ্ট হয়ে গেছে। আসার সময় খুব খারাপ লাগলো যে আমার জীবনটা অনেক কঠিন, এর জন্যই বলি যে বাজার টানার সময় অনেক কষ্ট লাগলো খুব, যে আজকে আমি বাজার নিয়ে যাচ্ছি। সবসময় বাবা করে দেয় বাজার, আমি বুঝি না, কিন্তু বাবা একটু অসুস্থ, এর জন্য আমি নিজেই করলাম। কারণ দুই কেজি আলুর ওজন, কপির ওজন অনেক ওজন হয়ে যায়। এখন বাবার বয়স হয়েছে, আমি কি সব সময় বাবার বোঝা হয়ে থাকবো, তাই নিজেই বাজার করে নিয়ে আসলাম। আজকে বাবার জন্য খুব খারাপ লাগলো যে বাবা যে আমাকে বাজার করে দেয় আমি বুঝি না, আজকে অনেক বাজার করেছি দেখে তাই ভাবলাম। আর আমার কষ্টটাও আমি বুঝলাম যে আমি কতটা কষ্টে আছি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। জীবনটা একটা যুদ্ধক্ষেত্র। আমার জীবন তো একেবারেই বুঝেছি যে আমার জীবনটা একেবারেই যুদ্ধক্ষেত্র। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যদি পারেন আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ।